আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর আজকে লাইভে আসলাম। লাইভে আসা হয় না, ব্যস্ত থাকা হয়, এই জন্য লাইভে আসা হয় না। পরীক্ষা চলতেছে, এই জন্য লাইভে আসতে পারি না। তো কেমন আছেন সবাই কমেন্টে জানাবেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো সবাই কেমন আছেন জানাবেন কমেন্টে। তো এখন কীরকম কন্টেন্ট দিতে পারি, বেশি ভালো হয় না, তো আশা করি সামনে ভালো দেওয়ার চেষ্টা করবো, কারণ এখন পরীক্ষা চলতেছে, এজন্য ডেইলি একটা কন্টেন্ট দিই, আর সেটাও মোটামুটি কোয়ালিটিফুল হয় না, এই জন্য দেই একটা কন্টেন্টে দেওয়া হয়। তো কীরকম হয় কমেন্টে জানাবেন, সবাই একটু কমেন্ট করবেন। আমরা কমেন্টের আশা করি সবাই কেমন কি উপভোগ করে আমাদের ভিডিও, সেইগুলো আমরা জানতে চাই। তো আজকে শুক্রবার দিন, এজন্য আসতে পারছি। আর প্রায় দিনও পড়ার চাপ থাকে, আজকেও চাপ ছিল, তো চাপের মধ্যখান দিয়েও সময় বের করলাম, সময় বের করে আজকে আসলাম লাইভে। তো সবাই ভালো আছেন তো? তো সামনে ইনশাল্লাহ কোয়ালিটিফুল কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো। এখন তো পরীক্ষার জন্য পারি না, সমস্যা হয় ভিডিও দিতে, বুঝছেন, এজন্য দিতে পারি না। তো সামনে ভালো ভিডিও দিব। আর এখন যে ভিডিওগুলো ছাড়ি কেমন হয় আমরা তো নিজেরা জানি না, তো আপনারা দেখবেন, কমেন্টে জানাবেন। আমরা আপনাদের থেকে কমেন্টে আশা করি জানতে চাই যে কেমন আমাদের ভিডিও হয়। কে দেখেন ভাই, বুঝি নাই কথাটা, বুঝতে পারিনি।
তো ভাই আপনার কথা বুঝতে পারিনি, আপনি কি বলছেন, তো আবার একটু বললে ভালো হতো। তো আপনি ভালো আছেন?
ওরে গেলে বাড়াটা গোটা মাথা দিয়ে পাচ্ছি বাড়া।
কে দেখানা হাই জলদি,
ভাই দিয়ে তুমি ওই যে ওই যে দেখাইনি
এটার মানে বুঝতে পারলাম না, আমার মনে হয় হিন্দি লিখছে সে। তো হিন্দি খুব একটু কম বুঝি, হিন্দি বুঝি ঠিকই, একটু কম, মানে অতটা ক্লিয়ার না, হিন্দি অতটা ক্লিয়ার না বুঝি। তো ভাইয়া আপনি কেমন আছেন জানাবেন কমেন্টে। তো যারা সাথে আছে আমাদের সবাই কেমন আছেন আপনারাও সবাই জানাবেন কমেন্টে, আমার সঙ্গে কথা বলবেন। আজকে শুক্রবার দিন, এজন্য বেশি সময় লাইভে থাকবো না, তো আর পাঁচ সাত মিনিট দশ মিনিট কথা বললে হম চলে যাবো, গোসলে যাবো। তো আমাদের ভিডিওতে সবাই লাইক কমেন্ট করবেন, আর যারা নতুন নতুন দেখেন সবাই সাবস্ক্রাইব করবেন, কারণ সবার কাছ থেকে আমরা একটা সাবস্ক্রাইবের আশা করি। সবাই একটু সাবস্ক্রাইব করবেন, কারণ একটা সাবস্ক্রাইবের ব্যাপার, একটা ক্লিক করলেই হয়ে যায়। তো সবাই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে, এবং ভিডিও কেমন কি হয় তা তো জানি না, দেখবেন। আর যারা নতুন আছেন সবাই যাইয়া আমাদের চ্যানেল থেকে ঘুরে আসবেন, আমাদের চ্যানেল থেকে ঘুরে আসবেন সবাই। আর ভিডিও ভালো লাগলে তাইলে সাবস্ক্রাইব করবেন। হাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? তো আমাদের কন্টেন্টগুলো সবাই দেখবেন, দেখে আসবেন। খোদা লাইম লাইক, বুঝলাম না কি বলতে চাচ্ছেন আপনি, বুঝিনি ভাইয়া, আপনি কি লিখছেন আবার একটু যদি লিখতেন তাইলে বুঝতাম, তো বুঝতে পারিনি আপনার কথা।
তো সবাই কেমন আছেন জানাবেন কমেন্টে, আর অবশ্যই আমাদের চ্যানেল থেকে ঘুরে আসবেন, কেমন কি ভিডিও হয় তা দেখে আসবেন, এবং যদি ভালো হয় তাহলে কমেন্টে জানাবেন, সমস্যা নেই, এটা কমেন্টের একটু ব্যাপার, তো ই করবেন। ব্যাংক প্লিজ জগনবাসা ইসলামিয়া একো, বুঝতে পারছি না ভাই। কথা হচ্ছে ভাই, আমি পরীক্ষা দেই ঠিকই, ইনশাল্লাহ পরীক্ষা দেই, তবে হচ্ছে কি আমি মানে ইংলিশ একটু কম বুঝি, মানে একবারে প্রচুর যে মানুষের যে ক্লিয়ারটা থাকে আমার অতটা ক্লিয়ার না, তো আমি একটু কম বুঝি, পড়তে পারি ঠিকই কিন্তু একটু কম বুঝি। তো বাংলায় যদি লিখে দেন তাহলে আর একটু ভালো হইতো, ক্লিয়ার হইতো আমার। কারণ কি ইংলিশ সবাই যেরকম বোঝে আমি অতটা বুঝি না, আমার ইংলিশটা অত ক্লিয়ার না, বুঝছেন? তো সবাই আমাদের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর ভিডিও কেমন হয় কীরকম হয় তা তো আপনারাই বলবেন, কারণ আপনারাই আমাদের দর্শক, আপনারা বলবেন। তো আমাদের ভিডিও সবাই দেখবেন, দেখে আসবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো সামনে ভালো করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, কোয়ালিটিফুল। এখন পরীক্ষার চাপে কোয়ালিটিফুল ভিডিও দেওয়া হয় না, তো কোয়ালিটিফুল ভিডিও দিব সামনে। এখন সময় পাই না, তো আজকে পড়ার চাপ ছিল, প্রায় প্রতিদিনই পড়ার চাপ থাকে, পরীক্ষার দিনও থাকে। তো আজকে চাপ আছে, তবে তার মধ্যখান দিয়ে সময় বের করলাম, সময় বের করে আসলাম আপনাদের সঙ্গে কথা বলার জন্য। তো অনেকদিন আসি না, দেখা হয় না, কথা হয় না, তো ওই জন্য আসলাম। তো সবাই কেমন আছেন? আর যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন, সমস্যা নেই, ইনশাআল্লাহ যদি আমি পারি উত্তর দিতে পারবো, দেওয়ার চেষ্টা করব।
গেঞ্জি গায়ে দিয়েছে।
আর সবাই যারা যারা যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে তারা একটা লাইক করবেন, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন।
তো যারা যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আপনাদের থেকে আমরা একটা কমেন্টই আশা করি, বেশি কিছু না, একটা কমেন্ট শুধু। আর যদি ভালো লাগে ভিডিও, ভিডিও চ্যানেল থেকে ঘুরে আসবেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেল। আর আমাদের আরও ছোট ছোট দুইটা চ্যানেল আছে, ছোট একেবারে ছোট, একটা মনে হয় দশটা সাবস্ক্রাইব না আটটা যেন, আটটা সম্ভবত, আর একটা তিরিশটা সাবস্ক্রাইব।
বাজে কথা কাউকে না।
তো যাবেন ওই চ্যানেলগুলো, যাবেন যাইয়া ঘুরে আসবেন।
একটু একটু ঠান্ডা
আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা যাবেন যাইয়া ঘুরে আসবেন।
ওষুধ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেশি সময় হয়ে গেছে, গোসলে যাইতে হবে, নামাজেও যাইতে হবে। আর শুক্রবার দিন তো এজন্য সময় বেশি নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই।